মালদার হবিপুরের শ্রীরামপুর এলাকায় বেহাল রাস্তার কারণে এক রোগীকে খাটিয়া করে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় সেই রোগীর আজ মৃত্যু হল মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মালদার হবিপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের রঞ্জিতপুর এলাকা দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল বর্ষার সময় ভয়ঙ্কর পরিস্থিতি হয় কোনো মানুষ অসুস্থ হয়ে গেলে তাকে খাটিয়া করে হাসপাতালে নিয়ে আসতে হয় রানী স্বরের নামে এক বৃদ্ধা অসুস্থ হয়ে পড়ে কয়েকদিন আগে তাকে খাটিয়া করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায় পরিবারের সদস্যরা আবার সেখান থেকে তাকে বাড়িতে নিয়ে আসা হয় আর সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় সংবাদ মাধ্যমে খবর সম্প্রচারিত হওয়ার পরই তাকে আবার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় আজ মৃত্যু হলো তার পরিবারের একটাই অভিযোগ যদি রাস্তা ঠিক থাকতো তাহলে এই মানুষটিকে এভাবে মরতে হতো না সেই সঠিক সময় চিকিৎসা পেত এই ঘটনা ঘিরে শুরু হয়েছে তৃণমূল বিজেপির দরজা বিজেপির অভিযোগ এই মৃত্যুর জন্য দায়ী তৃণমূল পাল্টা তৃণমূলের দাবি ওই এলাকার পঞ্চায়েত সমিতি থেকে জেলা পরিষদের বিধায়ক সাংসদ সবই বিজেপি। কেন তারা উন্নয়ন করেনি সেটাই সবচেয়ে বড় প্রশ্ন

রাস্তা ভালো থাকলে তো তো পরিস্থিতি খারাপ হতে না গাড়ি ঘোড়া যাচ্ছে না তো ওই জন্য প্রবলেম বেশি হয় বর্ষা পুরো কাদা খাল মাটি হয়ে যায় গাড়িটা ঢোকে না তো আপনারা যেটা বলছেন সেটা ঠিক সেই জন্য সমস্ত জনপ্রতিনিধি বিজেপি হওয়া সত্ত্বেও পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি শাসন ব্যবস্থাতে যেখানে যেখানে বিজেপির এই ব্যবস্থা আছে সেখানে কোনোরকম কাজ করতে দেওয়া হয়নি সে জেলা পরিষদ হোক সে পঞ্চায়েত হোক সে পঞ্চায়েত সমিতি হোক এমএলএ ফান্ডের টাকা এমএলএ বলতে বলতে হাঁপিয়ে যাওয়ার পরেও সেখানে কাজ করা হয়নি এবং বিগত দশ বছর ধরে কিন্তু ওই রাস্তা গ্রাম পঞ্চায়েতের যেটা ছিল সেটা তৃণমূলের ছিল এবং আমাদের জেলা পরিষদের মেম্বার একাধিকবার জেলা সমাহতকে এই ব্যাপারে চিঠি দিয়েছে তারপরেও কিন্তু কোনো রকম ভেলদৌল প্রশাসনের ছিল না এবং আপনারা যদি দেখেন সাম্প্রতিক ইংলিশ বাজার মিউনিসিপালিটিতে তৃণমূলের যে সমস্ত প্রার্থী পরাজিত হয়েছে সেই সমস্ত প্রার্থীকে দিয়ে ওয়ার্ডের উন্নয়নের টাকা পাঠানো হচ্ছে সেই জন্য সমস্ত জনপ্রতিনিধি আমাদের থাকা সত্ত্বেও আপনারা যেটা বলছেন সেটা বাস্তব কিন্তু বিজেপির যেখানে জনপ্রতিনিধি সেখানে কোনো কাজ করতে দেওয়া হবে না এই যে একটা বৈরী মনোভাব মমতা ব্যানার্জির সরকারের সেইটা সেই এলাকায় পরিলক্ষিত হয়েছে বলে সেইখানে রাস্তা ঠিক হয়নি এবং খাটিয়া করে মানুষকে আনতে গিয়ে তাদের প্রাণ গেছে টোটাল দায়ীটাই বিজেপি হবিপুরের দীর্ঘদিনে এমএলএ সাংসদ খগেন মুর্মু বিধায়ক জয়েল মুর্মু পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ সমস্তটা ওদের কেন এতদিন এই এই জায়গায় কাজ হয়নি কোথাও পশ্চিমবঙ্গ সরকার ঢেলে টাকা দিচ্ছে সব জায়গায় গ্রাম উন্নয়নে কেন্দ্রে এত বঞ্চনা সত্ত্বেও কেন এখানে কাজ হয়নি সমস্ত দায় বিজেপির এবং তফসিলি জাতি উপজাতি মানুষ আগামী দিনে বুঝবে যে বিজেপি কত ভয়ঙ্কর রাস্তা করছে না এরপরে নিবিড় সংশোধনের মাধ্যমে এই তফসিলি জাতি উপজাতি মানুষদের দেখবেন ভোটার লিস্টেও তাদের নাম থাকবে না এই পরিস্থিতি বিজেপি সৃষ্টি করতে যাচ্ছে ওই জন্য মানুষকে আবেদন করব। এই অনুন্নয়নকারই বিজেপিকে বয়কট করুন